তো হ্যালো ফ্রেন্ডস, আমরা তো সবাই চিনোই, আমি Anup Das. আর আজকে দেখো আমি সোলার প্লেট লাগাইতে আইছি। আর সোলার প্লেটটা আমি এখন ছাদের মধ্যে লাগাইতেছি। আর দেখো তিনটা প্লেট লাগাইতেছি আমি এখন। আর আমরা সোলারে কামে আইছি আজকে দুপুরে। আর আজকে আমরা সোলার প্লেট লাগামু। আর তুমি যদি সোলার প্লেট লাগাইতে লাগে তো আঙ্গ স্ক্রিনে দেওয়া নম্বরে আমার লগে কন্ট্যাক্ট করতে পারো। আর আঙ্গ অ্যাড্রেসটা হইলো Diphu Karbi anglong, আর এলআইসির সামনে দোকান আছে। তো তোমরা যদি সোলার লাগাও ঘরের মধ্যে তো আমার লগে কন্ট্যাক্ট করো, আমার নম্বর স্ক্রিনে দেওয়া থাকবো। তো আমরা কামে আইছি, আমার লগে বস আইছে। আর আঙ্গ বসে আজকে আমার লগে কাম করবো। তো দেখতে থাকো বসে। আর বস হলো পুরানা খিলাড়ি, আর আমার কাম বসেই শিখাইছে। তো দেখো, তো এখন আমি তিনটা plate one sixty five plate হয়ে গেলি, আর তিনটা প্লেট দিয়ে আমি ওয়ান ফিফটি ব্যাটারির মধ্যে লাগামো। তো কন্ট্রোলার থাকবো লগে। আর তিনটা ওয়ান সিক্সটি ফাইভ প্লেটে লাগানোর পরে যদি কন্ট্রোলার না লাগাই তো ব্যাটারি ফুলে দিতে পারে। তো এটার লেগে আমি কন্ট্রোলার দিতেছি। আর ওয়্যার দিতেছি আমি ফোর এম এম, দেখতে দেখো ফোর এম এম পুরো ওয়্যার যেতেছে নিচে পর্যন্ত। তো <clears throat> তুমি যদি ইন্টারেস্ট থাকে সোলারের প্রতি, আর এখন তো কারেন্টের বিল এত আয়, তো এটার লেগে সোলার অবশ্যই লাগাইও। তো এখন তার লাগানি কমপ্লিট করলাম আমি। আর ভিডিওটা আমিই করতেছি, কারণ আমার ধরার কেউ নাই ভিডিও করার সময়। তো আমি নিজেই কইরা তোমরা দেখাইতেছি। তো দেখো তার লাগানি এখন কমপ্লিট করলাম, আর এখন নিচের কাম বাকি রয়েছে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তো আমার লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আরও ইন্টারেস্টিং ভিডিও পাইতে হইলে আমার Anup Das চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও পাইতে থাকবো আমার। তো আজকের লেগে এতটুকুই।